আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের অনুশীলনীর 4, 5 এবং 6 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে 1, 2 এবং 3 নম্বর অঙ্ক আলোচনা করেছিলাম। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে পেয়ে যাবা তোমরা। তো 4 নম্বর অঙ্কটা পড়া যাক। এখানে কি বলা রয়েছে, চিত্র থেকে কোণ ডব্লিউ এর মান বের করো। তো এখানে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের দুটো কোণ দেওয়া আছে, একটা 80 ডিগ্রি, একটা 60 ডিগ্রি। এই কোণটা আমাদের জানা নেই, কিন্তু এখানে বহিস্থ কোণ ডব্লিউ এর মান নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা এর সলিউশনটা দেখে নেই। তার আগে বলে নিতে চাই, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই জিনিসটা তোমাদের আগে জানতে হবে, এই জিনিসটা কিন্তু অলরেডি অনেকেই জানো। আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ আমি বিষয়টা এভাবে বুঝিয়ে দিই, এখানে ডব্লিউ যে কোণের মানটা হবে তা এই 80 এবং 60 ডিগ্রি এর যোগফলের সমান হবে, ঠিক আছে? তাহলে খেয়াল করো, এখানে বহিস্থ কোণ ডব্লিউ এর বিপরীত অন্তঃস্থ কোণ 80 ডিগ্রি ও 60 ডিগ্রি। বিপরীত অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ কিন্তু এটাও, অর্থাৎ ত্রিভুজের ভিতরের কোণ অন্তঃস্থ কোণ। তো বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান বলছে, এটা কিন্তু বিপরীত না, এই হচ্ছে বিপরীত, এই দুটো। তো শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমরা কি লিখতে পারি, ডব্লিউ ইকুয়াল 60 যোগ 80, এটা আমরা লিখতে পারি। দেখো, অতএব ডব্লিউ ইকুয়াল 80 যোগ 60, এই যোগ করলে পাওয়া হচ্ছে 140 ডিগ্রি। তাহলে এই ডব্লিউ এর মান হবে 140 ডিগ্রি। তোমরা এখানে লিখে রাখতে পারো। এখন আমরা 5 নম্বর অঙ্কটা দেখব। এখানেও আমরা সেম কনসেপ্ট ইউজ করে সলভ করব। এখানেও খেয়াল করো, আমাদের এক্স কোণের পরিমাপ কত সেটা বলছে। তো এইটা হচ্ছে এক্স কোণ, এইটা হচ্ছে 45 ডিগ্রি, এই কোণটা আমাদের জানা নেই। এখানে দেখো, এই ত্রিভুজের বহিস্থ কোণ কিন্তু এই 100, এর বিপরীত অন্তঃস্থ কোণ কোনগুলো, এইটার অপোজিট। দেখো এই দুটো এক্স এবং 45 হলো এই 100 এর বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে এই 100 সমান 45 যোগ এক্স, এটা আমরা লিখতে পারি। তাহলে তোমরা সলিউশনটা দেখে নাও, তাহলে বুঝতে পারবা। আগের মতোই আমরা লিখে নিলাম। আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখানে বহিস্থ কোণ 100 ডিগ্রি এর বিপরীত অন্তঃস্থ কোণগুলো হলো 45 ও এক্স।
তাহলে 100 ডিগ্রি সমান আমরা লিখতে পারি 45 ডিগ্রি যোগ এক্স কোণ। আমরা এক্স এর মান বের করব, তাই সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে নিলাম, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না। এক্স এর মান বের করব, এই কোণ এক্স ঠিক রেখে অলরেডি কিন্তু ডান পাশে কিন্তু 100 ডিগ্রি আছে, ওইটা থাকবে। বাম পাশ থেকে 45 ডিগ্রি ডান পাশে আসলে -45 হবে, 100 থেকে 45 বিয়োগ করলে হবে 55 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখন 6 নম্বরে বলা আছে জয় একটি ত্রিভুজ এঁকেছে, কিন্তু তার বাহুগুলোর পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন। চিত্রে বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি। সহজ একদম, বৃহত্তম বাহুর বিপরীত যেটা কোণ সেটাই হচ্ছে বড় কোণ সবচাইতে হবে। এখানে খেয়াল করো 7 সেন্টিমিটার সবচাইতে বড় বাহু, 5 সেন্টিমিটার এটা ছোট, নিশ্চয় এটা আরো ছোট হবে, 5-এর ছোট হবে, তাই না? তাহলে সবচেয়ে ছোট কোণ এইটা দেখেই বোঝা যাচ্ছে। আর কনসেপ্ট হলো ছোট বাহুর বিপরীত কোণও ছোট আর বড় বাহুর বিপরীত কোণও বড় হয়। তাহলে চলো উত্তরটা আমরা দেখে নেই। খেয়াল করো দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এবি সমান 7 সেন্টিমিটার, বিসি সমান 5 সেন্টিমিটার এবং স্কেলের সাহায্যে পরিমাপ করে পাই এসি সমান 4 সেন্টিমিটার। এই এ থেকে সি এই বাহুটা 4 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম হয়। এখানে বৃহত্তম বাহু হলো এবি, বৃহত্তম বাহু হলো এ থেকে বি। তাহলে এই বাহুর বিপরীত কোণ এটা, তাহলে এই কোণটা হবে সবচাইতে বড় কোণ। তাহলে আমরা এভাবে লিখতে পারি সি কোণ, অথবা এভাবে লেখা যায় এ সি বি, মানে কোণ হচ্ছে সবসময় মাঝে থাকে। তাহলে খেয়াল করো, তাই বৃহত্তম কোণ হবে কোণ এ সি বি। তো শিক্ষার্থীরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।